ফল প্রকাশের পরেই প্রথম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কালীঘাটের বাড়িতে নবনির্বাচিত সাংসদদের নিয়ে একটি বৈঠক হলো। আর এই বৈঠকের পর নবনির্বাচিত সাংসদরা বেরিয়ে এসে কি বললেন তা শুনে নেওয়া যাক।
যতগুলো ভোট ঘাটাল লোকসভা কেন্দ্রে পড়েছে, শুধু নোটা বাদ দিয়ে, কারণ তারা কাউকে চাননি। ইভেন হিরণবাবু যতগুলো ভোট পেয়েছে, সিপিএম যতগুলো ভোট পেয়েছে বা অন্যান্য দল যতগুলো ভোট পেয়েছে ঘাটাল লোকসভা কেন্দ্রে, কত পনেরো লক্ষ সামথিং। আমরা পনেরো লক্ষ গাছ লাগাতে চলেছি এবং ঘাটাল মাস্টার প্ল্যানের প্রথম মিটিং আমার বুধবারে হতে চলেছে। পার্থদা যেহেতু এমপি হয়ে গেছে, উনি দপ্তর ছাড়ার আগে আমার ইরিগেশন ডিপার্টমেন্টের সমস্ত অফিসের সাথে আমার বুধবারে মিটিং আছে, সেই কাজটাও পাশে পাশে চলছে। এইটুকু বলবো, দেব পালিয়ে যাবে না। যেই যেই কথাগুলো আমি আমার ঘাটাল মানুষকে দিয়েছি ভোটের আগে, সমস্ত কথা রেখে এবং পালন করে যাবে। ধন্যবাদ।
दीदी का काम दिखता है जन्म से लेके इंसान के मरण तक। भारतीय जनता पार्टी का एक भी काम नहीं दिखाई देता है। ये लोग केवल झूठ हिंदू मुसलमान करता है, इसके अलावा ये लोग को करने का और कोई दायित्व नहीं है।
Mamata Banerjee মূলত নারী শক্তিকেই মুখ করছেন, তো সেক্ষেত্রে কেমন লাগছে আপনার?
ও, আমি প্রথমে বললাম কি ভালো লাগছে, দায়িত্ব অনেক বাড়লো।
কি কি কাজ করার বাকি রয়েছে?
কাজ করার বাকি রয়েছে, কাজ অনেকই বাকি রয়েছে। যেহেতু আমি একদম পিছিয়ে পড়া সম্প্রদায়ের মানুষ, তো পিছিয়ে পড়া মানুষদের নিয়ে আমার প্রথম কাজ করার ইচ্ছা আছে। তারপরে বন্যা কবলিত জায়গা, সেই জায়গাকে সংস্কার করা যায় কিভাবে।
এই জয় মানুষের জয়, এই জয় Mamata Banerjee, অভিষেক ব্যানার্জির জয়। তারা বিশ্বাস করে আমাকে টিকিট দিয়েছিল, জনগণ আমাকে ভোট দিয়েছে এবং বিপুলভাবে ভোট দিয়েছে। এই ভোটের এতটা কল্পনা করিনি যে তিন লাখ পঁয়ষট্টি হাজারে আমরা জিতব।
सबको इम्प्रेस किया, सबको इन्फ्लुएंस किया इतने अच्छा से अपना ममता जी ने, जो आज सर्टनली देश में जिनकी तीसरी लार्जेस्ट पार्टी है राज्यसभा लोकसभा मिलाकर, और वो ममता जी जो सर्टनली देश की सबसे लोकप्रिय, पावरफुल, पॉपुलर, प्रोमिनेंट और इम्पोर्टेंट लीडर है।
আমি Mamata Banerjee যবে থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছেন তবে থেকে আমি লোকসভায় তৃণমূল কংগ্রেসের দলনেতা হিসাবে আছি। সুতরাং এটা আমার আজকে নতুন নয়। দল আমার প্রতি, নেত্রী আমার প্রতি আস্থা বিশ্বাস রেখেছে, অভিষেক ব্যানার্জি ঘোষণা করেছেন, সবাই সমর্থন করেছে, ভালো লেগেছে।
পূর্ব বর্ধমান দেখুন আমার জায়গা, আমার নিজের জায়গা, আমি ওখানে বড় হয়েছি। তো সেখানকার মানুষ আমাকে এতটা ভালোবাসা দিয়েছে, আশীর্বাদ করেছে, তো সেই জন্য তাদের সবার কাছে আমি কৃতজ্ঞ। এবং তার সাথে আমি এবার চাইবো যে তারা যে বড় দায়িত্বটা আমার কাঁধে তুলে দিয়েছে সেটাকে আমি ঠিকঠাক করে যাতে পালন করতে পারি, সেই দিকটা আমি দেখব।
দিদি কি কোনো
কর্মীরা বুথ লেভেল থেকে প্রমাণ করলো যে তারা ইলেকশন করেছে এবং সবাই ভালোবেসে আবেগের সঙ্গে ইলেকশন করেছে, তার জন্য এত ভালো রেজাল্ট।
দিদি কি বার্তা দিলেন আপনাদের বীরভূমে, কি আলাদা করে কিছু বললেন?
না, বীরভূম ভালো হয়েছে, সব অ্যাসেম্বলি সবকটা বিধানসভায় জিতেছে, পজিটিভ।
দিদি সুযোগ দিয়েছেন, অভিষেক সুযোগ দিয়েছেন, আগামী দিনে তাদের মর্যাদা যেন অক্ষুণ্ণ থাকে এবং যাদবপুর লোকসভা কেন্দ্রের মানুষের মর্যাদাও যেন অক্ষুণ্ণ থাকে, সেই দিকে নজর দেবে।
এই জয় বাংলার মানুষের মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর আস্থা, বাংলার মানুষ যেভাবে জিতিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে তার জয়। বাংলার মানুষকে আন্তরিকভাবে অভিনন্দন। বাংলার মানুষ যেভাবে ভরসা রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি, আবার বাংলার মানুষ বুঝিয়ে দিয়েছে পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া অন্য কোনো কেউ নেই বাংলায়। নরেন্দ্র মোদীকে রিজেক্ট করে দিয়েছে পশ্চিমবাংলায়।
এক ঘন্টা কুড়ি মিনিট প্রায় বৈঠক হয়, আর এই বৈঠকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্ত গাইডলাইন বেঁধে দিয়েছেন, এখন দেখা সংসদে গিয়ে নবনির্বাচিত সাংসদরা সেই সব গাইডলাইন মেনে ঝড় তুলতে পারেন কিনা। আপনারা দেখতে থাকুন the wall, কারণ খবর এখন এখানেই।